হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। এখন বাজছে ওই পৌনে দশটা মতন। দেখো আমি কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। আর এই যে আজকে ভীষণ পরিমাণে রোদ করেছে, কিন্তু রোদের মাঝে মাঝে কিন্তু এই হাওয়াটাও দিচ্ছে বলে একটু শীত শীত লাগছে, না হলে হাওয়াটা না দিলে কিন্তু একদম গরমের মতোই রোদটা করেছিল আজকে, এতটাই রোদ করেছিল। তো দেখো রান্না চাপিয়ে দিয়েছিলাম, ভাত আর ডালটা কিন্তু আমার হয়ে গেছিলো। আর এদিকে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে ভাবলাম সবজিগুলো বানানো হয়নি, তো সবজিগুলো একে একে বনিয়ে নিই, সবজিগুলো একবারে বনিয়ে নেব, তো তারপরে আবার রান্না স্টার্ট করব। তো দেখো এখানে আমি কুমড়ো, আলু আর একটু কচু নিয়েছিলাম, এগুলোই বানাবো আজকে। ভাবছি কুমড়ো আলু কচু দিয়ে একটু তরকারি বানাবো। আর এরই মধ্যে মা বলল যে দাদু এক দাদু আছে পাড়াতে, তো ওই দাদু খেতে আসবে আমাদের বাড়িতে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করে নিয়েছিলাম, কিন্তু সেই সেটা কিন্তু হয়নি, একটু দেরিই হয়ে গেছিলো। তো এখন ঝটপট করে তরকারিগুলো বানিয়ে নিই। তো দেখো সবজি বানানো হয়ে গেছিলো। আর এই যে আমি কড়াই একটু পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, একটু সবজি দিয়ে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মানে ওই গাজর আর বিনস, তো ওই ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ভেজে, আর তারপরে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে এখন কড়াইতে ডালটা একটু ঝুঁকে নেব। গাজরটা ইচ্ছা করে দিয়েছিলাম, কারণ সিদ্ধার্থ এমনিতে তো গাজর এই ডালের সাথে দেওয়া ভালো শুনেছি বাচ্চাদের, তো সেই কারণে গাজর দিয়ে ডালটা বানিয়েছিলাম। প্রতিদিন হয় না, ভাবি যে দেবো দেবো কিন্তু ভুলে যাই, বা হয়তো তাড়াতাড়ির কারণে হয় না, বা হয়তো কচু টচু দিয়ে এসব দিয়ে ডাল বানাই, তো সেই কারণে দেওয়া হয় না। তো দেখো আমি কুমড়োর তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর এই যে চপ এনেছিল ভাই, তো চপ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মুড়ি মাখিয়েছিলাম। তোমাদের তোমরা কিন্তু অবশ্যই জানিও চপ দিয়ে মুড়ি খেতে কার ভালো লাগে, কাদের ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। তো দেখো যে মুড়ি খেতে কিন্তু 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 কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছিলো। একটু ছোলাও দিয়ে দিয়েছিলাম তরকারিটাতে, কারণ ছোলা দিলে কুমড়োর তরকারি না খেতে ভীষণই ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কি ভালো লাগে সেটা তো আমি জানি না। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো মুড়ি খাওয়াও হয়ে গেল, কুমড়ো তরকারি ডাল হয়ে গেল। এই যে এখানে এবার একটু টক বানিয়ে নেওয়ার জন্য আমি টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, আর টমেটো পেস্টের মাধ্যম মধ্যে সব দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো জাল মাছ চিংড়ি মাছগুলো এই যে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
চিংড়ি মাছের টক খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই কদিনই বেশ পরপর আমরা চিংড়ি মাছ খেয়েই যাচ্ছি। আর দেখো লাস্টে এই পোস্তটা বানিয়ে নিয়েছিলাম, আর এই যে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম পোস্ত হয়ে যাওয়ার পরে, এটাতে কিন্তু পোস্তটা খেতে একটু বেশি ভালো লাগে, তো সেই কারণে। তো দেখো রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, আবারও সবাইকে এবার ভাত বেড়ে দেবো। সিদ্ধার্থকে এখনও কিন্তু খাওয়ানো হয়নি, তো সেই কারণে ওকে খাওয়ানোর জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। আর সাথে সাথে কিন্তু মায়ের ভাতটাও বেড়ে নিচ্ছিলাম, কারণ এখন কেউ খাবে না, মা আর সিদ্ধার্থকেই আগে বেড়ে দিই। তো দেখো সেই কারণে আমি এই যে এখানে ভাত বেড়ে নিচ্ছিলাম। আর দাদু কিন্তু এখনও খেতে আসেনি, দাদু খেতে এলে দাদুর ভাতটাও বেড়ে দেবো। আপাতত এখন মায়ের ভাতটা আর এই যে সিদ্ধার্থর জন্য ভাতটা বেড়ে নিয়েছিলাম। এই যে দেখো ও কিন্তু হিজিবিজি কিছু খায় না, যে কারণে ও যেটা খায় সেটাই। তো দেখো সিদ্ধার্থকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম, তা করতেই সিদ্ধার্থর বাবা চলে এসেছিলো কাছ থেকে। আর দেখো এই যে চাদরটা আমি অর্ডার করেছিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চাদরটা কিন্তু সাদা, সাদার মধ্যে বেশ কিন্তু ভালো লাগলো। নোংরা হবে একটু ঠিকই, কিন্তু তাও আমার খুব ভালো লেগেছিলো, তো সেই কারণে এই চাদরটা আমি অর্ডার করেছিলাম। এই বালিশের ওয়ারগুলো দেখো সঙ্গে সঙ্গে সিদ্ধার্থর বাবা পরিয়ে দিয়েছে। বালিশটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখো কি সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লেগেছিলো, কিন্তু খুব নোংরা হবে এটাই যা, তো সেই কারণে এই যে দেখো। তো দেখো সিদ্ধার্থ ঘুমিয়ে গেছিলো, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সিদ্ধার্থর বাবা যেহেতু কাজ থেকে চলে এসেছিলো, তো ওই যে ওর জন্য এবার ভাত বাড়বো। আর ওর যেহেতু মাছটা খাবে না, তো সেই কারণে একটু ডিম ভাজছিলাম, ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো। আর ডিমটা না সঙ্গে সঙ্গে না ভাজলে খেতে চাই না, তো সেই কারণে আমি ডিম ভেজে রাখি না, যখন আসে তখনই ডিমটা ভেজে দিই। আর ডিম ভাজাটা না খুব একটা ঠান্ডা ভালোও লাগে না, গরম গরমই ভালো লাগে, তাই না? তো সেই কারণে দেখো এই যে ডিম ভাজা হয়ে গেছিলো। তো ডিম টিম ভেজে সিদ্ধার্থ বাবাকে ভাত খাই খেতে দিয়ে দিয়েছিলাম, ভাত বেড়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো আজকে চলে এসেছিলাম আবারও রান্নাঘরে। আজকে সেরকম কোনো দোকানের কাজ ছিল না, কারণ আজকে আমাদের অর্ডার ছিল আবারও একটা, তো সেই কারণে এই যে একটু মটর সেদ্ধ করা ছিল, ওটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। আর একটু মশলা করে নিয়েছিলাম, মশলাটা মশলাটা তোমাদের দেখানো হয়নি, একটা টিফিন কারিতে ভরে দিয়েছিলাম একবারে, কারণ টিফিনটা তো এমনিতেও ভরতে হবে, কারণ নিয়ে যাবে যেহেতু, তো সেই কারণে একটু টিফিনের মধ্যে ভরে দিয়েছিলাম মশলাটা। আর এই যে কড়াইয়ের মধ্যে এই মটরগুলো একটু সেদ্ধ করে নেব, এই সেদ্ধ করা মটরগুলো একটু উলিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আজকে সেরকম কোনো কিছু করতে হবে না, কাটলেট বা ভেজিটেবল, আজকে যেহেতু অর্ডারটা আছে তো সেই কারণে।
আর খুব রোদ করার কারণে না এই যে কয়েকটা কালকের ভিডিওতে আমি দেখাতে পারিনি, তো কালকের মানে কটা ইয়ে ছিল ঘুঁটো, তো ঘুঁটোগুলো মানে রোদে দেওয়া ছিল, ওগুলোও একটু ভরতে হবে। তো সেই কারণে সকালে প্রথমে ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো হয়তো যে রোদের মধ্যে ছিল রাখা, মানে মেলা ছিল, এতটাই রোদ করেছিল তো সেই কারণে। তো দেখো সব হয়ে গেছিলো। আর এই যে একটু আদা বাটা ছিল ওটা আমি ফ্রিজে রেখে দিই, এটা আবারও কালকে হয়তো কোনো কাজে লাগবে। আর এক্সট্রা আদা বাটা থাকলে না একটু তরকারি টরকারি করতে বেশ সুবিধা হয়, তো সেই কারণে এক্সট্রা আদা বাটা আমি রেখে দিই। আর দেখো ফ্রিজ খুলতেই কিন্তু দুটো আইসক্রিম দেখতে পেয়েছিলাম। এত শীতকাল কিন্তু আইসক্রিমের লোভ কি সামলানো যায় তোমরাই বলো, কিন্তু আমি কিন্তু পারি না, তোমরা কি পারো জানি না। তো দেখো আমি একটা আইসক্রিম কিন্তু নিয়ে নিয়েছিলাম, আর আইসক্রিম খেয়েও নিয়েছিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছিলাম এই যে ভাইয়ের ঘরে খাটটা একটু পরিষ্কার করতে, মানে অগোছালো হয়েছিল। আর সিদ্ধার্থ যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই কারণে ওই আমাদের ঘরের বিছানাটি কিন্তু আমার এখনও ঝাড়া হয়নি বা পরিষ্কার করা হয়নি। এই ভাইয়ের ঘরের বিছানাটি একটু তুলে দিই, সেই সকাল থেকে পড়ে আছে। আর আমার সকালে বিছানা তোলা না হলে না একদমই ওই সন্ধ্যের দিকে হয় না, মানে সে একবারে বিকেল হয়ে যায়, কারণ এই ঘরটাতে তো আর আসি না, খুব কম আসি, তো সেই কারণে আর বিছানাটা তোলা হয় না। তো দেখো বিছানা টিছানা তুলে নেব, আর তারপরে আবার যাব ছাদে। ছাদে কয়েকটা কাপড় আছে ওগুলো আনতে হবে, আর তারপরে আর বাকি সমস্ত কাজগুলো করতে থাকবো। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তো তোমাদের অবশ্যই বলবো যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি, তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর যারা যারা আমার এই চ্যানেল ছোট্ট পরিবারে এসেছো, আমাকে অনেক ভালোবেসেছো, এখনও পর্যন্ত আমার পরিবারে রয়েছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তাদেরকে বলি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে ভালোবেসো, সাপোর্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্যেই কিন্তু এই ভিডিও আর একটা নতুন নতুন ভিডিও আনার একটা ইচ্ছে জাগে, মনের মধ্যে একটা এনার্জি আসে যে তোমরা সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। এই ইউটিউবে এসে কিন্তু অনেক অচেনা বন্ধুও চেনা হয়ে গেছে। তো তোমাদের আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক তোমাদের ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই আছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে বারান্দাতে চলে এসেছিলাম। আজকে কিন্তু অনেক বেলা বেলা আমার কাজ সেরা হয়ে গেছিলো, তো সেই কারণে দেখো আমি এইগুলোও তোমাদেরকে দেখাতে পেরেছি, ক্যামেরার মধ্যে আনতে পেরেছি। এই যে বিকেলবেলাতে মানে বিকেলের দিকে কাজগুলো অনেক তাড়াতাড়ি সারা হয়ে গেছিলো, তো সেই কারণে। তো দেখো ওই ঘর বারান্দাগুলো একটু ঝাড়ু দিয়ে দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে এবারে ছাদে যেতে হবে, ছাদে অনেকগুলো কাপড় আছে। সিদ্ধার্থ কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে ওঠার আগে আমি এই কাজগুলো সব সেরে নেব। তো দেখো অনেক বিকেলে ছাদে এসেছিলাম, কিন্তু ছাদে এসে কিন্তু অনেকটাই বসেছিলাম কিছুক্ষণ, মানে ছাদে খুব একটা আসা হয় না। তো আগের ভিডিওতেও বলেছি ছাদে এলেই মনে হয় একটু বসি বসি, তো সেই কারণে আমি কিন্তু কিছুক্ষণ বসেছিলাম। তারপর ভাবলাম না এবার বসলে হবে না, সিদ্ধার্থ উঠে গেলে কিন্তু। তো দেখো এই যে এই প্যাকেট ট্যাকেট রয়েছে, তারপরে এই একটু মানে ছোটো ছোটো কাপড়গুলো রয়েছে, ওগুলো কিন্তু দোকানের, তো ওগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দেবো। তো ওই কাপড়গুলো একটু আলাদা করে রেখে দেবো, যাতে করে ওগুলো মানে খুঁজতে সুবিধা হয় বাবার। এমনিতে যদি জামা কাপড়ের মধ্যে রেখে দেওয়া হয় না, তো বাবা ওগুলো খুঁজে পায় না যখন মানে দোকান সাজাবে, তো সেই কারণে আমি ওগুলো সবসময় আলাদা করে রেখে দিই। মানে ওই বড় প্যাকেটটা দেখছো, ওর মধ্যে মানে সব ওগুলো রেখে দিই, তারপরে ওটাকে ভাঁজ করে ওটার ভেতরেই মানে ওগুলো ভরা থাকে, এরকম একটা হয়ে যায়। তো দেখো এই যে সিদ্ধার্থ সোয়েটার টুপি এগুলোও কেচেছিলাম, ভেবেছিলাম যে মানে শুকোবে না হয়তো, কিন্তু এত রোদ দিয়েছিল যে কিছুক্ষণের মধ্যেই হয়তো সব শুকিয়ে গেছে একদম। আর প্রতিদিনই তো প্যান্ট জামা থেকেই থাকে, ভাবি যে কাচবো না কাচবো না, কিন্তু মানে বেরিয়েই যায়, মানে একটা দুটো করে এটাও কেচে নিই এটাও কেচে নিই। তাও আজকে সিদ্ধার্থের বাবা একটা সোয়েটার কিন্তু কাচতে একদমই ভুলে গিয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।